কি অবস্থা তোর আইয়াফুরস আসত কেমন ভালোই ভালোই আছি রমজান মাসে আমারে সারা সারাদ ভালোই যাও রমিলি করলি নামাজ কালাম তো ঠিক মতো নামাজ কালাম তো ঠিক মত পড়ার চেষ্টা তারাবির সময় তারাবির সময় ডابہ না খেতে গেছি বন্ধু বন্ধুরা ইফতারির পরে হ্যাঁ আবার যাই কি তো আগে যাওরামি করলে দোষ পড়ছে আমার না না এইটা তো আমি অনেক ওনে রমজান মাসে দোষ tata হল আইসত ওনে আশে দেখ এমনি খুসা খুশি করস কৃত্তি তুই আমার রাফোন ভাই বেটা না ভাই আবার আবার কয় ভাই ভাইয়া তুমি বুকে আসো এই তুই সব ভাইয়া না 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 ভাইয়া কথাটা শুনো তুই দূরে থাক তোমার কপালে একটা সুমা দেই